আমরা আজকে আপনাদেরকে দেখাবো কাঁকড়া কিভাবে কাটতে হয়। অনেকে কাঁকড়া কাঠার জ্বালায় বাছার জ্বালায় খাইতে পারে না, সেই জন্য আজকে আমরা দেখেন কাঁকড়া কিভাবে কাটতে হয়। কাঁকড়াতে গরম পানি দিয়ে নিচ্ছি। আমি অবশ্য হাত দিয়ে ভাঙতে পারি, কিন্তু হাত দিয়ে আমি ভাঙবো না।
কাঁকড়াগুলা যাতে
দেখেন কাঁকড়াগুলো বড় বড় তাজা আছে,
যাতে কাঁকড়াগুলো মরে যায়। আমি হাত দিয়ে ভাঙবো না, কারণ যাতে ওরা মরে যাবে।
এগুলো আমি গরম পানি দিয়ে দিব, কারণ গরম গরম পানি দিলে তাড়াতাড়ি মরে যাবে। গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে ঢেকে দিচ্ছি, হয়ে গেছে। গরম পানি দেওয়ার সাথে সাথে পাগুলো খুলে গেছে। আমি এখন এখানে নিয়ে নেব।
হ্যাঁ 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 প্রথমে আমি
প্রথমে আমি এই বড় পাগুলো ভেঙে নিচ্ছি। দেখেন গরম পানি দেওয়ার সাথে সাথে এগুলো ভেঙে যাচ্ছে।
কারণ
তারপরে এগুলো পাগুলো সুতা দিয়ে বাঁধা থাকে। আমি গরম পানি দিলে আমি এমনি ভাঙতে পারি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য সুবিধার জন্য গরম পানি দিলাম। গরম পানি দেওয়ার সাথে সাথে পাগুলো এমনি ঝরে গেছে। মানে এই দেখেন পাগুলো বাঁধা বাঁধা অবস্থায় থাকে পাগুলো। এভাবে ভেঙে ফেললে হয়ে যায়। এভাবে ভেঙে নিচ্ছে। এখন ভাঙা হয়ে গেছে। পাগুলার এই অংশগুলা দেখেন, এই অংশগুলা ফেলে দিব। হুম, এখানে ফেলে দিচ্ছি। এই অংশটা নিব, ছোট পায়ে এই অংশগুলা, এই এগুলার এই অংশগুলা হাত দিয়ে হাত দিয়ে করা যায়, আপনারা বটি দিয়েও কাটতে হবে।
এখনো দেখতেছি কাঁকড়া।
এগুলো এভাবে ইয়ে করে করে নেব। এই দেখেন
Soğan
এ পাশে রাখতেছি,
ও
কেবল
এখানে রেখে রাখতে হবে।
ও ঘুমাচ্ছে।
মাথা কেবল
ময়লাগুলো দেখেন ফেলে দিচ্ছি। এইভাবে সুন্দর করে করে ভেঙে নেওয়া যাবে। হাত দিয়ে না ভাঙলে এভাবে বটি দিয়েও কেটে নিতে পারবে। বটি নিয়ে আমি ছাদের উপর চলে আসছি। এটা ছাদের উপরে এই দেখেন বড় পায়ের এগুলো এইদিকে ভেঙে দিব, বড় পায়ের মাথা।
তখন কুসুম মেলা বাইনে এটা তো স্টিল
তারপর এদিকে কাঠার মতো আছে, এই কাঠার মতো এটা একটু এ করে দিব।
না, এগুলা কি বেরোচ্ছে ভিতর থেকে?
এটা ভেঙে দিব একটু সামান্য পরিমাণ কাটার মতো। এটা এই দেখেন, আমি একটা গাছের উপর পা গুলোকে মাথাটাকে এভাবে ভেঙে দিব, গাছের মাথা, তারপরে মাঝখানে একটু কেটে নিচ্ছি। একটু যেহেতু বড় বড় পা সেজন্য একটু কেটে নিচ্ছি মাঝখানে। পাশে একটু কাটার মতো আছে, এগুলো একটু ভেঙে দিব। এই যে কাটার মতো কাটার মতো মতো আছে, এগুলো একটু ভেঙে দিব, না হলে খাওয়ার সময় মুখে লাগবে।
বাবু তুই এখন হাসবি না পরে হাসবি?
বা একটা ভাঙবো। উপরের এই অংশটা এভাবে থাকে তো, এটা এটা এভাবে থাকে, এটা আমরা এভাবে প্রথমে খুলে ফেলবো, এটা একদম নরম। তারপরে এখানে দেখেন কি পরিমাণ ময়লা, এগুলো আমরা ফেলে দিব। ফেলে দিয়ে আমি পানি দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কি পরিমাণ ময়লা বাইর হচ্ছে। ভালো করে উপরেরটা ধুয়ে, এটা মনে হয় প্রথম দিকে এনে দিতে হবে। তারপরে ভিতরে এভাবে
দাঁড়া দাঁড়া।
খুলছি, ভিতরের এই এগুলো অংশগুলো এগুলো ফেলে দিব।
হ্যাঁ ঠিক আছে,
এগুলো হচ্ছে যে মগজ কাঁকড়া, এগুলো ফেলবেন না, এগুলো মগজ। পরিষ্কার পরিষ্কার হয়ে গেছে সুন্দর করে। এবার আমি ধুয়ে নিব। পরিষ্কার হয়ে গেছে, হ্যাঁ সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। সেটা মোবাইলটা একটু পয়সাটা দিছে।
একটু ফোন করে না, আমি এগুলো লাগিয়ে দিয়ে আসতেছি।
কাঁকড়ার এখানে ভিতরে ডিমগুলো, মগজ মগজগুলো নিয়ে নিব। হ্যাঁ, কাঁকড়ার ভিতরে এই অংশগুলো নিয়ে নিব। এগুলো হচ্ছে মগজ।
মোটর বন্ধ করে দিচ্ছে, বন্ধ করিস না, বন্ধ করে দিছে, মোটর বন্ধ করে দিছে।
হ্যাঁ, হুম।
তুমি তুমি পাঁচ মিনিটের জন্য মোটর এটা পাঁচ মিনিট পরে বন্ধ করে দিন। ও ঠাকুর দিতেছি যে
আমি বলি কি আবার ছাড়বে এখান থেকে?
এটা বাইরে ফালাবি, পরিষ্কার আসলে উপবৃত্তির টাকা পাইলে তখন দিও, উপবৃত্তির টাকা পাবা না তখন দিও।
ও তো। হ্যাঁ।